শরীরটা মানুষের খারাপ থাকলে কি হয়, মন মেজাজ তো ঠিক থাকে না। তাই মন মেজাজ ঠিক করার জন্য একটা জায়গায় ওকে একটু নিয়ে যাই, এটা করানোর জন্য, মানে মেন হচ্ছে ভোজন করানোর জন্য। তুমি থেকে চলে এসছে কি রে?
বল, তুই রেডি হয়ে গেছিস? কি ব্যাপার?
আমি একটু রেডি হলাম, একটু বেরাবো।
বাবা, বললি না তো আমাকে।
বাবা মেয়ে তো দুধ চা খাওয়া ছেড়েই দিয়েছে, ভালো লাগলো দেখে যে না দুধ চাটা তুই খাচ্ছিস না। গরম এমনি ঠিক আছে তো? ও বাইশের সময় দেখো ফুচকা খাচ্ছে, তা আবার স্কুলের সামনে এসে, মানে বাচ্চারা যখন ফুচকা খায় তখন ওরও খেতে লাগবে। চা পাটি করতে যাচ্ছ তো? বাবা কি ফুর্তি, শুধু আমারই ফুর্তি নেই, এদের তো খুব ফুর্তি। যাই হোক, কোথায় যাচ্ছিস তোরা এখন আবার?
এই একটু দেখি কেনাকাটা করা যায় নাকি।
ও তার জন্য এখন বাজার কোথায় যাচ্ছিস? বাবা তোদের তো
অনেকদিন যাই না, সেই ওপেনিং এর দিন গেছিলাম, তারপর দিয়ে আর যাইনি।
একদম ফ্যামিলি শুদ্ধ। চল দেখি ব্যাগটা একটু। বাবা বিলটা বাড়ি বাড়ি থেকে শেয়ার হবে বিলটা। এখন সবাই মিলে একটু চা খেয়ে আসি চলো। আমাদের চা পার্টি হচ্ছে। আরে বাবা সবাই একদম পার্টি একদম। মা কি খাওয়া স্টার্ট করে দিয়েছো? ঠিক আছে, এই যে এই দুটো হচ্ছে আমাদের, এই দুটো এদের, কারণ এরা বাইরে দুধ চা খায় না। বাড়ির সবাই মিলে, মানে বাড়ি বলতে আমার পরিবারের সবাই মিলে একটা জায়গায় যাচ্ছি, তো কোথায় সঙ্গে থাকো, দেখতে থাকো। এটা তো surprise হতে চলেছে। But hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি খুব ভালো আছি। যাই হোক, এখন বাজে হচ্ছে দুপুর হয়ে গেছে সাড়ে বারোটা। আর মেন হচ্ছে মানে কালকে থেকে রিয়াঙ্কার শরীরটা একটু খারাপ, মানে এত সকালবেলা উঠেই না ফার্স্টে ঘর ফর সব গুছিয়ে ফেললাম, ঝাড়ফাড় দিলাম। এখন কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, বড় একটা নিঃশ্বাসও নিই, এবার কথা বলতে সুবিধা হবে। তা তার জন্য মন মেজাজটা ঠিক ভালো নেই, মানে শরীরটা মানুষের খারাপ থাকলে কি হয়, মন মেজাজ তো ঠিক থাকে না। তাই মন মেজাজ ঠিক করার জন্য একটা জায়গায় ওকে একটু নিয়ে যাই, এটা করানোর জন্য, মানে মেন হচ্ছে ভোজন করানোর জন্য। আর সত্যি কথা বলতে সেরকম একটা কিছু খায় না। এবার কালকে বলতে গেলে ভালো কোনো ক্যাফে খোলা ছিল না, তার জন্য বাধ্য হয়ে কালকে একটু ধাবায় গেছিলাম। তো ধাবায় ও সেরকম মনের মতো খাবারও পায়নি, তার জন্য মনে হয় ওর শরীরটা আরও খারাপ হয়ে গেছে। বাট না, ওর শরীরটা এমনি খারাপ ছিল, তো ওষুধ ফষুধ খেলো। সকালবেলা বলছে শরীরটা ভালো লাগছে না। তার মানে আমি মনে করি যখন শরীর ভালো লাগে না, হয় মানুষে মেডিসিন খায়, নয় একটু বাইরে আবহাওয়ায় যায়। এবার সন্ধ্যাবেলা তো ওকে নিয়ে বেরোবোই অবশ্যই। আর রাতেও একটা ধামাকা ব্যাপার আছে, সেটা এখন বলা যাবে না, সেটা সিক্রেট থাক, পরে বলবো। বাট এখন ভাবলাম আমার যখন ঘরে এদিকে সব কাজ হয়ে গেছে, জাস্ট স্নানটা বাকি এসে করবো, আর ওরও সব হয়ে গেছে, আর মা তো মার মতো কাজ বাজ করছেই। আর তাই ভাবলাম যাই একটু নিয়ে বেরোই। আর সকালবেলা সেরকম একটা ক্যাফে তো খোলা থাকে না, আর যা যা থাকে সেগুলো সেরকম সেরকম রেস্টুরেন্ট থাকে। তো যাই হোক, আমার কাছে এখন সকালবেলা হোক দুপুরবেলা হোক, এখন আপাতত এই টাইমটা মিউজিংটাই আমার কাছে বেস্ট লাগে, মিউজিং ক্যাফেটা।
তো সেখানেই যাই, দেখি ও কী খায়, যাতে মনটা একটু ভালো করতে পারি। কেননা আমার যথেষ্ট দায়িত্ব ওর প্রতি এটা, যে ওর মন মেজাজ ভালো, শরীর সব কিছু ঠিকঠাক করে দেখে রাখতে হবে। কেন ও আমাকে অনেকটা দেখে রাখে, আমিও চেষ্টা করি, ওর মতো না পারলেও চেষ্টা করি। তো যাই হোক, ও আসার আগে কথাটা সেরে নিলাম। এখন আমি রেডি হব, রেডি হয়ে ওকে বলবো চল বেরোই, কেন ওকে এখনও বলিনি যে বেরোবো। দেখি কি রিয়াকশানটা হয়, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তুমি থেকে চলে এসছে। কী রে,
বল, তুই রেডি হয়ে গেছিস? কি ব্যাপার?
আমি একটু রেডি হলাম, একটু বেরাবো।
বাবা বললি না তো আমাকে, কালকে জিজ্ঞাসা করলাম আজকে বেরাবি কিনা সকালে।
আরে ওই আর কি, তোর তো মুড ভালো না, তাই ভাবলাম যে এখন একটু বেরাই। কি করবো, এখন সাড়ে বারোটা বেজেছে, তাও বেরোতে হবে।
কোথায় যাবি এখন?
এখন বলবো না, তুই আগে রেডি হ, তারপর।
আমার তো বলিসনি আগের দিন।
ঠিক আছে, এখন রেডি হ, সমস্যা কি, এসে শুধু স্নান করার কাজ আছে, আর তো কোনো কাজ নেই। ঠিক আছে, এই যে আমি এখন ফর্মা দিয়ে নিয়েছি, বাট ঘড়ি আর সানগ্লাস পরাটা বাকি, আর ওখানে নাইটি পরে দাঁড়িয়েছে দেখো। তুই রেডি হ, ঝটাপট ঝটাপট, এখন কটা বাজে দেখ, সাড়ে বারোটা, একটার মধ্যে বেরোতে হবে ওখানে। চল চল চল।
ওই রান্নার জোগাড় করছি।
ও জোগাড় হয়ে গেল? কি কি জোগাড় হলো একটু বলে দাও।
হুম, এই মোরলা মাছ করব।
আচ্ছা, এটা কি ওই যে ডাক্তার আমাকে খেতে বললো না?
হ্যাঁ, আর এই এই তো এইগুলো দিয়ে করবো, পেঁয়াজ, টমেটো, আলু, আর এটা হচ্ছে সিদ্ধ মাখবো, আর এইটা লঙ্কা বাটা দিয়ে এই সবজিগুলো দিয়ে করবো।
তারপর পেঁয়াজ, টমেটো, আলু, আর এটা কি সিদ্ধ? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে করো, আমি একটু বেরোচ্ছি, পরে আসছি।
হুম হুম, ঠিক আছে।
হ্যাঁ, কাজের জন্য বেরোচ্ছি।
তা যাচ্ছিস কোথায় এখন?
এখন তোকে নিয়ে এক জায়গায় যাচ্ছি, কিন্তু বলবো না।
কোথায় যাচ্ছিস বললি না তো, বল কোথায় যাচ্ছিস?
দেখি কোথায় তোকে নিয়ে যাই, তোকে আমি এখন কিডন্যাপ করেছি, কি করবো বল, কিডন্যাপ করে একটা জায়গায় রাখতে যাচ্ছি, মাথা তো খারাপ হয়ে গেছে তার জন্য।
আচ্ছা ঠিক আছে চল তাহলে, কোথায় নিয়ে যাচ্ছিস দেখি।
না না, একটা ভালো জায়গাতেই নিয়ে যাচ্ছি, তোর মাইন্ডটা একটু ফ্রেশ করার জন্য। একভাবে থাকিস তো। এবার হ্যাঁ, লোকে ভাববে আমরা তো প্রতিদিনই বেরোই, বাট আমরা যে প্রতিদিন কেন বেরোই সেটা যদি একটু বোঝার ক্ষমতা সবার থাকতো তাহলে ভালোই হতো।
আচ্ছা আচ্ছা
এখন কাজও মানে আমার হবে, আর তোর একটু মাইন্ডটাও ফ্রেশ হবে, তার জন্য আমরা এখন আট নম্বরে সোজা যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে চল তাহলে।
ঠিক আছে, তো আমরা চলে এসেছি। তারপর
এখানে নিয়ে আসলি আর কি।
খাওয়ার জন্য জন্য নিয়ে এসেছি, চল ভেতরে চল। সারপ্রাইজ হচ্ছিস কতটা?
হ্যাঁ,
চলো ঢোকো। ঢুকেই ফার্স্টে অর্ডার দিয়ে দিল, মানে ওরা এতটাই খিদে পেয়ে গেছে যার জন্য অর্ডার দিচ্ছে। দেখি কি অর্ডার দেয়। অর্ডার কমপ্লিট। ভাল লাগছে তো? মুড ক্লিয়ার হলো? চাটা খা দেখি, গরম। বাবা, মেয়ে তো দুধ চা খাওয়া ছেড়েই দিয়েছে। ভালো লাগলো দেখে যে না দুধ চাটা তুই খাচ্ছিস না। গরম এমনি ঠিক আছে তো? আর আমি তো কবে থেকেই খাওয়া ছেড়ে দিয়েছি। ছিস, আহ কত কিছু নিয়ে এসছে দেখো অর্ডারে। কি কি দিলি?
চিজ চিকেন অমলেট আর চিকেন নাগেটস,
ওরে বাবা, আজকে কি অমলেট খাচ্ছিস ফার্স্টে? আরে এটা কি আমার জন্য? না বল, দুজনের জন্যই আছে। ঠিক আছে, খেয়ে টেস্ট কর তোর অমলেটটা।
এটা ফেভারিট।
আর দেখি এটা আজকে ট্রাই করছি।
গরম না? ভালো না? ঠিক আছে খেয়ে নে।
এটা তোর জন্য স্পেশালি অর্ডার করেছি, দেখ কিরকম খেয়ে। মিক্স ফ্রুট মজিতো।
ভালো, কিন্তু একটু স্ট্রবেরি ফ্লেভারের গন্ধ আছে।
ইয়া, তাহলে তো তোর পছন্দ হচ্ছে না।
না ভালো লাগছে, গলায় গিয়ে ঠান্ডা ঠান্ডা লাগছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে খাও। আমাকে একটুখানি টেস্ট করতে দিস.
আমি এইটুকু খাবো, বাদ বাকি তো তুই খাবি।
আচ্ছা ঠিক আছে, শেষ কর আগে।
ও বাইশের সময় দেখো ফুচকা খাচ্ছে, তা আবার স্কুলের সামনে এসে, মানে বাচ্চারা যখন ফুচকা খায় তখন ওরও খেতে লাগবে। কটা খেলো কে জানে। এই আরেকটা খাচ্ছে, দেখো কত বড় করে খাবে। এটা আমার।
One eternity later.
বাজে হচ্ছে তিনটে পনেরো। আর সিরিয়াসলি পেটে খাবারের জায়গা নেই, বাট খেতে তো হবেই। মা আজকে রান্না বান্না করলো, না খেলে মা আমাকে মেরেও দিতে পারে, ঠিক নেই, কেন ভাত ফাত একদম মা অপচয় করা পছন্দ করে না। যাই হোক, একদম অল্প খাবার নিয়ে নিয়েছি, কী খাবার সেটাকে শেয়ার করি। আমার মেনু চলে আসলো। ফার্স্টেই বলি, ভাত রয়েছে, পেঁপে আর উচ্ছে হচ্ছে সিদ্ধ, আর এখানে আছে রোলা মাছের চচ্চড়ি। আহ, খাবারটা জমছে। এখন বাজে পাঁচটা।
কোথায় যাচ্ছিস এখন?
এখন একটা জায়গা বেরোবো, বাট গাড়ি নিয়ে যাবো না, এখন মা বাবার সাথে একটা জায়গা যাবো।
আরে বাস, ঘুরু ঘুরু।
হুম, বাট সেটা ব্লগে, হ্যাঁ সেটা ব্লগে মেন হচ্ছে একটা কারণে বেরোবো, সেটা ব্লগে বলা যাবে না। তারপর একটু ওখান থেকে সেই কাজটা সেরে মা বাবার সঙ্গে চা খাবো, সেটা ব্লগে দেখানো যাবে।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে বেরো। আর সবাই কই?
হুম, আসো, আসছে, গাড়িটা লক করে দিলাম এর জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল তাহলে।
দুজনে কি ফর্মা। তা কোথায় যাওয়া হচ্ছে?
একটা কাজ, বিশেষ কাজ।
বিশেষ কাজ তো অবশ্যই, কিন্তু আমাদের চা পার্টিটা আছে তো। মা চা পার্টি করতে যাচ্ছ তো? বাবা কি ফুর্তি, শুধু আমারই ফুর্তি নেই, এদের তো খুব ফুর্তি। যাই হোক, বাবা পাশে আবার একটা ষাঁড় না গরুও চলে এসেছে আমাদের ষাঁড়।
চার চার।
বাবা পারিসও তোরা। চল যাওয়া যাক তাহলে, সবাই একটু চিজ দেখিয়ে দাও। কোথায় যাচ্ছিস তোরা এখন আবার?
এই একটু দেখি কেনাকাটা করা যায় নাকি।
ও তার জন্য এখন বাজার কলকাতায় যাচ্ছিস?
হ্যাঁ, অনেকদিন যাই না, সেই ওপেনিং এর দিন গেছিলাম, তারপর দিয়ে আর যাইনি।
বাবা তোদের তো একদম ফ্যামিলি শুদ্ধ। চল এই দেখো চলে এসেছি বাজার কলকাতায়। এখন ভেতরে ভিডিও করতে দেবে কি দেবে না জানি না, আগে আগেই করি। আর বাবা তো আগে আগেই যাচ্ছে, জাস্ট আমি পেছনে। আর এদের দেখো আরেকজন কই? ওরে বাবা, চলো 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 দেখি যাই। বাবা কিছু কিনবা? হ্যাঁ চলো তাহলে যাওয়া যাক। কেনাকাটি আমাদের শেষ হয়নি, এখন ট্রায়াল রুমে আসলাম, দেখি ট্রায়াল দিচ্ছে একজন। কমপ্লিট মা?
হ্যাঁ
শপিং কমপ্লিট? এখন ওর রিয়াঙ্কা গেল ট্রায়াল রুমে। ঠিক আছে। কি টাইট টাইট হয়েছে?
বড় সাইজে নেই আবার।
তাহলে ছেড়ে দে, চল। কমপ্লিট সব কিছু তো? আমাদের সব কিছু কেনা কমপ্লিট, এখন আমরা বাড়িতে যাবো, তাই তো? অনেক কিছু কেনা কমপ্লিট। তা চলো চলো বাড়িতে চলো। তাহলে সবার শপিং ডান। দেখি ব্যাগটা একটু। বাবা বিলটা বাড়ি বাড়িতে গিয়ে শেয়ার হবে বিলটা। এখন সবাই মিলে একটু চা খেয়ে আসি চলো। তো এখন আপাতত বাজার করে টাটা। এখন আমরা একটু চার দোকানে যাই চা খেতে, চলো। বাবা এখন আড্ডা জোন থেকে চা নিচ্ছে, হাতে নিতে হবে? দেখি দাও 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 দাও, ছাড়ো ছাড়ো।
দাঁড়াও, আমাদের চা পার্টি হচ্ছে। আরে বাবা, সবাই একদম পার্টি একদম। মা কি খাওয়া স্টার্ট করে দিয়েছো? ঠিক আছে, এই যে এই দুটো হচ্ছে আমাদের, এই দুটো এদের, কারণ এরা বাইরে দুধ চা খায় না। আর এতে দুধ চা পেয়ে দেখো বত্রিশ পাটি বার করে দিয়েছে, বাট আমি আজকে বাধ্য হয়ে খাচ্ছি, কিছু করার নেই। তো চাটা খাওয়া যাক।
Two thousand years later.
এখন আবার বেরাচ্ছিস?
হ্যাঁ এখন চল আমাদের কাজগুলো করি, আমি একটু ক্যাফেতে যাবো।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে বেরানো যাক।
এই যে আমি এসে লেমন টি নিয়ে নিয়েছি, আর এই আবার দুধ চা নিয়ে নিয়েছে। আর এই যে এসে আবার ফোন ঘাটছে, ফোনে কাজ করছিস? কর, বাট এই চাটা খা তাড়াতাড়ি, আজকে বাড়ি যেতে হবে। রাত্রেবেলা একটা ব্লগে surprise রয়েছে, সেটা ব্লগে আমি এখনো কাউকে শেয়ার করিনি। তাড়াতাড়ি কর, চাটা খাই। বাজে দশটা, আর এই যে আমরা আবার বেরিয়ে পড়েছি। মা কোথায়? মা তো এখানে চলে আসলো, আর দুজন আসতে পারলো না। এই যে এই একজন বেরোলো, আরেকজন বেরোচ্ছে। বাড়ির সবাই মিলে, মানে বাড়ি বলতে আমার পরিবারের সবাই মিলে একটা জায়গায় যাচ্ছি, তো কোথায় সঙ্গে থাকো, দেখতে থাকো। এটা তো surprise হতে চলেছে, বাট ওখানে গিয়ে সেরকম একটা কোনো কথা বলবো না, বাড়িতে এসে শেয়ার করবো, বাট ভিডিওটা দেখতে থাকো।
এখন বরঞ্চ ফাঁকা লাগছে। ফাঁকা লাগছে? হুম।
এগারোটা বাজে, এখন বাড়ি যাচ্ছি। এই যে ম্যাডাম যাচ্ছে, আমার মাও চলে এসছে। সব থেকে বড় কথা, বাড়ি থেকে কথা শেয়ার করছি, প্রচুর ঝাল লেগে গেল। দেখি হাতটা দাও, এই তো দাও।
ঠিক আছে, দাও দাও দাও, হাত দাও হাত দাও।
ওরে বাবা রে, ঠিক আছে ঠিক আছে, হাত। কালকে আসবো, কালকে আসবো, কালকে আসবো, আজকে আর না, অনেক রাত হয়েছে।
প্রচুর দুষ্টামি করবে।
ঠিক, এই হাত কেটে যাবে তোমার, যাও।
আর ঠিক আছে ঠিক আছে,
বাবা কত আদর করলো, ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো।
টাটা।
ও অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, আর এখন বাজে রাত সাড়ে এগারোটা। এখন কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কিছু জিনিস দেখাবো যে আমরা যে কী কী শপিং করলাম, মানে ফ্যামিলি শুদ্ধ শপিং করলাম। আর বাবা কিছু শপিং করেনি, বাবা পরে করবে। বাবা নিজের মনের মতো করে শপিং করে, আমরা কোনো জায়গায় করে না, একা একা করে। জিনিসটা খুব খারাপ, বাট আমি, মা আর রিয়াঙ্কা কোনো জায়গায় একসাথেই করি, আর আমি আর রিয়াঙ্কা আলাদা আলাদা গেলে তো অবশ্যই করি। তো যাই হোক, কী কী কিনলাম সেটাকে শেয়ার করি। কি বেরোচ্ছে গুহা থেকে?
তোমার একটা বিল
এত বড় বিলটাকে শেয়ার করি। কত টাকা এসছে? তিন হাজার ছিচল্লিশ টাকা এসছে। আবার জিএসটি দেখো one sixty seven point eighty two পয়সা। বাবা সত্যি আমরা কিছু কিনতেও পারি। এখানে অনেক কিছুই আছে, এখানে একটা একটা করে নাম দেখাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছে, শেষই হচ্ছে না। এখানে গিয়ে শেষ হলো। এবার বার কর, এটা কি মাথার ক্যাপ তোর? এটা হচ্ছে ক্যাপ বার করলো, মানে ও যখন শ্যাম্পু করে আসবে এই ক্যাপটা পরবে, জানি না কবে করবে।
ফার্স্ট টাইম ইউজ করবো, দেখি কিরকম হয়।
এখন একটু মাথায় দিয়ে দেখি, একটু দে, অডিয়েন্সে দেখাতে হবে তো।
Dry towel.
ওরে বাবা, ইংলিশ বলে দিল ভাই। আমি তোর মতো, হ্যাঁ তোর যা চুল আর এটে যাবে ঠিক।
চুলটা আটবে তো এটাতে?
আমি তোর মতো তো ইংলিশ পাই না, কিন্তু যা পারি অনেক পারি। এটা আবার কি, এ তো অন্ত নেই। এই দেখো একটা জিনিস শেয়ার করি, ওই যে দেখতে পাচ্ছ একটা লাল টোপলা, এখানে আমাদের মিনিমাম কুড়ি পিস বোতল রয়েছে। তাছাড়াও এই এখানে বোতলের ডিব্বা দেখো, এতগুলো বোতল রয়েছে। তারপরেও নাকি মেয়ের বোতল লাগে। মানে এটা হচ্ছে আমরা একটা জায়গা যাওয়ার ইচ্ছা আছে, মার্চ মাসের চার বা পাঁচ তারিখে যাব, তার জন্য ঘুরতে যাব বলে এই বোতলগুলো কেনা হয়েছে। বাট কোথায় যাবো এখন বলবো না। আর তার জন্য কিছু শপিংও করা হয়েছে, বাট এখানে মা নর্মাল করেছে, আর ও তো তার জন্যই করে। এবার এক এক করে দেখা কি কি আর বার করলি। এটা কার? এটা মার। বাহ, কুর্তিটার কালারটা খুব সুন্দর হয়েছে তো। তারপর পরেরটা নেক্সট। বাহ, এটা তো আরও সুন্দর, এটাও তো মার।
হ্যাঁ,
বাবা, মা তো কুর্তির লাইন পড়ে গেল। বাহ, তারপর আরেকটা তো দেখতে পাচ্ছি, ওরে সাবাস, এটাও তো আরও সুন্দর কালার। বাহ, এটাও খুব ভালো হয়েছে। এবার আমাদের জিনিসগুলো বার কর।
আমার একটাই আজকে দুঃখের বিষয়,
দুঃখের বিষয়, প্যান্টটা যা সুন্দর কাপড় হয়েছে আর যা কালার হয়েছে বলার মতো না, সত্যি খুব ভালো হয়েছে আর সফট কাপড়।
আনকমন কালার
এবার আমার আছে রেড, রেড লাভার আর ব্ল্যাক লাভার, এটাও আমার জন্য, এটা ওর ছিল, এটা আমার। এবার আমার প্যান্টটা দেখা। ওরে বাবা, আমাদের তো মার্কেটিংই শেষ হচ্ছে না। এটা আমার প্যান্ট। এবার দামগুলো একটা একটা করে এখান থেকে দেখাই। আগে প্যান্টের দামটা দেখা, ফোর ফোর নাইন। তারপর গেঞ্জির দামটা টু ফোর নাইন। তারপর তোর প্যান্টটার দাম দেখা ট্রিপল নাইন। তারপর এটা তো মাঠটা, হুম
আছে two four nine
two four nine. এটা একটু দামটা বেশি আছে মনে হয়। এটা থ্রি নাইন নাইন। তারপর এটা কত, টু নাইন নাইন। আর এটা
nine nine
এটা ডবল নাইন, এটা হচ্ছে ডবল নাইন।
এটাও তাই।
এটা দেখি, এটা হচ্ছে ফোর নাইন সেভেন। তো যাই হোক, তো এত দাম নিয়ে নিয়েছে, পুরো শেষ জন্ডিস কেস।
এটা এত
তো যাই হোক, বিল তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। এই ব্যাগটার দাম পাঁচ টাকা নিয়েছে। এটা ময়লা ফেলবো ভাবছি, বল ময়লা ফেলতে আর কাজে লেগে যাবে। যা, সকাল থেকে শুরু করি। ফার্স্ট ফার্স্ট রিয়াঙ্কাকে একটু সকালে মুড ফ্রেশ করতে বাইরে নিয়ে গেলাম। তারপর বিকালবেলা ফ্যামিলি শুদ্ধ চা খেতে বেরিয়ে পড়লাম আড্ডা দিতে। মাঝে একটা কাজ ছিল, সেটা সোশ্যাল মিডিয়া বলা যাবে না, কাজটা খুব ভাইটাল ছিল, বাট সত্যি কথা বলতে সেরকম একটা সাকসেসফুল পাইনি, বাট পাবো, অবশ্যই পাবো। বাজার কলকাতায় চলে গেলাম, তারপর সেখানে গিয়ে শপিং করলাম। তারপরে আবার আমি আর রিয়াঙ্কা দুজনে মিলে একটু ক্যাফেতে চা খেতে গেলাম, কারণ দুধ চা খেয়ে অ্যাসিড হয়ে গেছিলো, তাই লেমন টি খেতে গেলাম বান্টিদার দোকানে। তারপরে যে জিনিসটা হলো, সকাল থেকে ব্লগে বলছিলাম যে surprise থাক, আজকে একটা কালী পুজোর নিমন্ত্রণ ছিল পাড়ায়, বাড়ির সবান্ধবে ছিল, বাড়িতে সবাই যেতে পারেনি। হ্যাঁ, আমার বাড়ির থেকে মনে হয় ভাই গেছে, মানে আমার কাকার ছেলে, কাকা যেতে পারেনি, কাকিমুনি যেতে পারেনি, আরেক ফ্যামিলি তারাও যেতে পারেনি, কাকা কাকি তার মেয়ে, মানে সবাই কাজে ব্যস্ত। আর বাবা কাজ সেরে গেছে আমাদের সাথে, আমরা তিনজনের কোনো কাজ ছিল না, কারণ আমার মা হাউস ওয়াইফ। তো যাই হোক, আমরা চারজন গেলাম। আর সেখানে গিয়ে কোনো কথা বলিনি কেন, সত্যি কথা বলতে কথা বলার পজিশান নেই, খাওয়ার টেবিলে ধাক্কা ধাক্কি যাকে বলে, আর প্রচুর ভিড়। একটা জায়গা খেতে গেলে তো অবশ্যই তোমরা জানো যে এরকম লাইন দিয়ে খেতে হয়, তারপর সবার ভিডিও করা অনেকে পছন্দ করে না। এই বিষয়ে কোনো ভিডিও করিনি ওখানকার, জাস্ট মানে যার পুজো, মানে মা কালীর পুজো, তাকে দেখিয়েছি। আর খাবারের মেনুগুলো অল্প অল্প করে শেয়ার করলাম। সত্যি কথা বলতে খাবার ভালোই ছিল, কারণ ঠাকুরের খাবার নিয়ে কোনো বাজে কথা বলা যাবে না, খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো, কিন্তু যাই হয়ে যাক আমার কাছে ভালো লেগেছে। এরকমভাবে দিনটা শুরু করলাম, এরকমভাবে শেষ করলাম। তো যাই হোক, আর কোনো কথা বলবো না। আজকে এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। নেক্সট ভিডিওর জন্য কালকে তোমাদের সঙ্গে সকাল সকাল আবার দেখা হবে। আর আমার দিক থেকে টাটা। আর ব্যক্তি কোথায়, কি করছিস তুই এটা মাথায় এত রাত্রে?
ট্রাই করছিলাম।
তুই ট্রাই করছিস? টাটা কর ব্লগে। তা ও টাটা করে দিল। কালকে দেখা হচ্ছে।